আর্জেন্টিনা বনাম ব্রাজিল শুধু একটা ম্যাচ নয়, এটি ফুটবল ইতিহাসের অন্যতম মহারণ। কিন্তু এবার এই দ্বৈরথের সবচেয়ে উজ্জ্বল দুই নক্ষত্র অনুপস্থিত। নেইমার আগে ইনজুরিতে ছিটকে গেছেন, এবার একই পথ ধরে ছিটকে গেলেন আর্জেন্টিনার সেরা খেলোয়াড় ও অধিনায়ক লিওনেল মেসি। দক্ষিণ আমেরিকার সবচেয়ে আলোচিত দ্বৈরথে এবার তাই অনুপস্থিত থাকবেন মেসিও। মেসি রোববার ইন্টার মায়ামির হয়ে দুর্দান্ত এক গোল করেন, দলকে এনে দেন 2-1 ব্যবধানে জয়ের স্বাদ। কিন্তু সেই ম্যাচে তার বাঁ পায়ের এক জোরালো শট নেওয়ার পরেই দেখা দেয় শঙ্কা। মাঠেই ব্যথায় মুখ কুঁচকে যান আর্জেন্টাইন অধিনায়ক। যদিও পুরো ম্যাচ খেলেন, কিন্তু ম্যাচের পরপরই পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়ে তার মাংসপেশির চোট। ফলে তিনি যুক্তরাষ্ট্রে থাকবেন পুনর্বাসনে। স্কালোনি দলে থাকছে না উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে। আর্জেন্টিনা এখন 25 পয়েন্ট নিয়ে দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের শীর্ষে রয়েছে। দ্বিতীয় স্থানে থাকা উরুগুয়ে পিছিয়ে 5 পয়েন্টে, আর চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল রয়েছে 7 পয়েন্ট ব্যবধানে। এমন গুরুত্বপূর্ণ মুহূর্তে দলের সবচেয়ে বড় তারকাকে হারানো।